আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানার ভিতরে শিল্প পড়েছে, যেমন মৃৎশিল্প, কুটির শিল্প, এগুলো এইরকম থাকলে সেটা কিভাবে ফিল আপ করবো সেটাই দেখাবো। তাহলে প্রথমে হচ্ছে ইউনিটের ক্রমিক নং নিলাম, অটোমেটিক নিয়ে নিবে। ইউনিটের প্রকারটা হলো এখানে আমার অবশ্যই কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা, কারণ সেটা খানার ভিতরে মৃৎশিল্প বা কুটির শিল্প আছে। ইউনিটটি অন্যান্য খানা কিনে, সেটা অবশ্যই অন্যান্য খানা না। আর অন্যান্য খানা আমরা জানি হচ্ছে মেস, তারপর হচ্ছে যদি মসজিদে কেউ ওইভাবে আলাদাভাবে থাকে, মন্দিরে কেউ আলাদাভাবে থাকে, সেটা অন্যান্য খানা হবে। ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ড কোথায় হয়, সেটা অবশ্যই খানায় হয়। সেই খানায় হইলো মাটির তৈরি জিনিসপত্র বানায়, তাহলে অবশ্যই সে খানায়। ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন, এখন এখানে আপনাকে শিল্প সিলেক্ট করতে হবে। কেন? কারণ হচ্ছে মৃৎশিল্প, কুটির শিল্প, হস্তশিল্প, এগুলো হচ্ছে শিল্প। তাহলে মাটির তৈরি জিনিসপত্র সে বানায়, তাহলে সে একটা আকার ধারণ করে, এটা হবে শিল্প। ক্লিক করলাম। ইউনিটের মালিকানা, সে নিজেই মালিক, ব্যক্তিগত। তারপরে হচ্ছে ইউনিটের নাম, এটা ইউনিটের নামটা দিয়ে দিবেন। সেটা হচ্ছে এই যে বাড়ির মালিক, যার প্রতিষ্ঠান, যার আন্ডারে ওই শিল্পটা পরিচালিত হয়, তার নামটা দিয়ে দিবেন এখানে। তারপর হচ্ছে বাড়ি বা মার্কেটের নাম, সেটা কোন বাড়ি পড়ছে বা কোন মৌজার মধ্যে পড়ছে সেই লোকেশনটা দিয়ে দিবেন। যেমন আমি এখানে আমার বাড়িটা পড়ছে এই <clears throat> বাড়ি বা মার্কেটের নাম, এখানে আমার হচ্ছে আমি দিলীপ পাল বাড়ি লিখছি। এখন এখানে আপনি হচ্ছে চাইলেই লিখতে পারেন এই মার্কেটের নাম। এখানে ধরেন আপনি লিখলেন যে সেটা হলো যদি বাজারের মধ্যে পড়ছে, তাহলে সেটা হচ্ছে আমি লিখতে পারি যে লাউহাটি বাজার, বাজারের ভিতরে একটা বাড়ি, সেটা আমি লাউহাটি বাজার লিখতে পারবো। আর যদি না, যে বাজারের সাথে পড়ে একটা এলাকার ভিতরে পড়ছে, তাহলে সেটা হতে পারে সেটা উত্তরপাড়া, উত্তরপাড়ার মধ্যে পড়ছে, তাহলে লিখে দিলাম যে উত্তরপাড়া, অথবা সেটা হইতে পারে যে পালপাড়া, লোকেশনটা লিখে দিলাম। তারপর হচ্ছে হোল্ডিং বাড়ি বা অ্যাপার্টমেন্ট নম্বর। হোল্ডিং বাড়ি অ্যাপার্টমেন্ট নম্বর শহরের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য, সাধারণত গ্রামের ভিতরে হোল্ডিং বাড়ি অ্যাপার্টমেন্ট নম্বর থাকে না। সেখানে আপনার হচ্ছে আমি এটা লিখে দিলাম যে উত্তর ঘাগরা পালপাড়া, মানে পুরো লোকেশনটা, অর্থাৎ আমি যেন বুঝতে পারি যে উত্তর ঘাগরা পালপাড়ার ভিতরে এই বাড়িটা অবস্থিত, একবার স্পষ্ট লোকেশন। তাহলে এইভাবে আপনারা দিয়ে দিবেন। হতে পারে সেটা যে বর্ণি উত্তরপাড়া বা বর্ণি দক্ষিণ পাড়া, মানে একবারে লোকেশনটা নির্দিষ্ট করে দিয়ে দিবেন এই জায়গায় এইভাবে। টেলিফোন বা মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এইভাবে দিয়ে দিবেন। ইমেইল নাম্বার দরকার নাই। ইউনিটের পুরুষ প্রধানের লিঙ্গ, এখন যদি পরিবারে সে মহিলা প্রধান থাকে তাহলে মহিলা দিবেন, আর যদি পুরুষ থাকে তাহলে পুরুষ দিবেন। ইউনিটের প্রধানের বয়স পূর্ণ বছরে, তাহলে বয়সটা অবশ্যই পূর্ণ সংখ্যা দিতে হবে, দশমিক দেওয়া যাবে না। তারপর ইউনিট প্রধানের সর্বোচ্চ শিক্ষা, সে কোন পর্যন্ত পড়াশোনা করছে সর্বোচ্চ, সেটা দিবেন।
কত সাল থেকে সে তারা ওই শিল্পটার সাথে জড়িত, কত সাল থেকে সে সালটা এখানে দেবেন। আমি এখানে 1999 দেখে 99 লিখে দিছি। ইউনিটটি নিবন্ধিত কিনা, মানে তার কোনো রেজিস্ট্রেশন আছে কিনা, কোনো ইউনিয়ন থেকে অথবা হচ্ছে অফিস থেকে, কোনো সরকারি অফিস থেকে নিবন্ধন আছে কিনা, নাই। জনবল কতজন, জনবলের ক্ষেত্রে এখানে কর্মরত মালিক মানে সে যে সে প্রতিষ্ঠানে তৈরি করছে বাড়িতে শিল্প, সে একা কাজ করে, মহিলা একা, এবং হচ্ছে অবৈতনিক পারিবারিক কর্মী, মানে আরেকজন আছে যে তার সহযোগী হিসেবে কাজ করে কিন্তু বেতনভুক্ত না সে, এজন্য অবৈতনিক দিয়ে দিছি। এখন যদি সে আরেকজন, সে ধরেন যদি একজন কর্মচারী সে নিয়োগ রাখতো, তাহলে আমি এখানে পূর্ণকালীন কর্মী দিয়ে একজন লিখে দিতাম এরকম। তারপর হচ্ছে জনবলের দক্ষতা লেভেল, তাহলে দক্ষতা লেভেলের ক্ষেত্রে কি দিলাম, পুরুষ একজন মহিলা একজন দিয়ে দিলাম, পুরুষ একজন মহিলা একজন, টোটাল হলো দক্ষ হলো দুইজন। অবশ্যই আপনার উপরেরটার সাথে 7.1-এর সাথে 7.2 মিলতে হবে, ওখানে পুরুষ এখানে পুরুষ মহিলা সব একত্রে মিলতে হবে। প্রতিবন্ধী জনবল আছে কিনা নাই, থাকলে দিবেন হ্যাঁ। বিদেশি জনবল আছে কিনা নাই, থাকলে হ্যাঁ, না থাকলে নাই। তারপর হচ্ছে ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিবরণ, এটা হচ্ছে লিখবেন যে এটি একটি মৃৎশিল্প, মানে আমি লিখছি মাটির তৈরি জিনিসপত্র তৈরি করে দেখে মৃৎশিল্প লিখছি। সেটা আপনার যদি হলো এই ক্ষুদ্র অনেক জিনিস তৈরি করে বাঁশ বেত শিল্প, সেগুলো তাহলে এটি একটি বেত শিল্প এরকম লিখবেন। এখানে মাটির তৈরি হাঁড়ি পাতিল বিক্রয় করা হয়, তাহলে এভাবে লিখে দেবেন। তারপর হচ্ছে এই কোডটা অটোমেটিক পূরণ হবে। তারপর হলো পণ্য বা দ্রব্য উৎপাদনকারী ইউনিটের প্রধান প্রধান উৎপাদিত পণ্য দ্রব্যের বিবরণ, সে কী কী পণ্য উৎপাদন করে এখানে দেবেন হচ্ছে সে হলো মাটির হাঁড়ি উৎপাদন করে, তাহলে লিখে দিলাম যে মাটির হাঁড়ি, মাটির হাঁড়ি লিখে দিলাম, মাটির হাঁড়ি লিখে দিলাম, মাটির হাঁড়ি দিলাম। তারপর এখানে আপনি তাহলে দিলেন যে কলস দিতে পারেন। তারপরে অর্থাৎ সে যে যে জিনিসগুলো সে বানায় সেগুলো আপনি এখানে লিখে দিলেন। আমি একটা দিছি, একটা দিলেও হবে, চারটা দিলেও হবে, কোনো সমস্যা নেই। আপনি বাকিগুলো পরবর্তী দিয়ে দিবেন। শিল্পের ক্ষেত্রে প্রযোজ্য সে স্থায়ী সম্পদের মূল্য, এখন যদি সে এখানে 1 টাকা 10 লক্ষ টাকার মতো তার মালামাল থাকে, সেখানে আপনি এখানে ক্লিক করে দিবেন। কারণ সাধারণত এর বেশি মৃৎশিল্প বা এর মধ্যে এর এত টাকার বেশি সাধারণত হয় না। মূলধনের প্রধান উৎস নিজস্ব তহবিল, তা সে নিজের তহবিল থেকে সে মূলধন নিয়ে কাজ করতেছে। এখন কেউ যদি ব্যাংক থেকে লোন নেয় ব্যাংক দেবেন, কেউ যদি এনজিও থেকে নেয় এনজিও দিবেন, কেউ যদি সুদে নেয় সেটা দিবেন। এখানে অপশন আছে, ক্লিক করে দেবেন দেখে। ইউনিটের বর্তমান মূলধনের পরিমাণ, তাহলে তার বর্তমানে ইউনিটে কতটুকু মূলধন আছে, ধরেন বললাম সে হলো 25,000 টাকা, তার হলো চালান 25,000 টাকা।
বা অথবা ধরে নিলাম যে তার চালান হলো 50,000 টাকা চালান। তাহলে ইউনিটের বর্তমান ঋণের পরিমাণ কত? এখন ধরেন তার কোনো ঋণ নাই, সে সচ্ছলভাবে সে ব্যবসা করতেছে। আচ্ছা, ঋণ থাকলে ঋণ লিখে দিবেন। বর্তমান প্রবাসী বাংলাদেশি বিনিয়োগ আছে কি, থাকলে হ্যাঁ, না থাকলে নাই। বিদেশি বিনিয়োগ আছে কি, থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে নাই। বিদ্যুৎ সুবিধা, কারণ জাতীয় গ্রিড, কারণ তার ইউনিটে বিদ্যুৎ ব্যবহৃত হয়, সেটা অবশ্যই জাতীয় গ্রিড হবে। হিসাবের ব্যবস্থা, এখন হিসাবের ব্যবস্থা অনেকে হিসাব রাখে অথবা অনেকে হিসাব রাখে না, অথবা কেউ সাপ্তাহিক হিসাব রাখে, কেউ মাসিক হিসাবে রাখে। ধরেন আমার যে উনি সেটা মাসিক হিসাব রাখে, তার জন্য মাসিকে আমি ক্লিক করে দিছি। ইউনিটের বেতন বা ধরন, এখন এখানে আমি তো বেতন কাউরে দেই না আমি, এর জন্য আমার কোনো বেতনভুক্ত কর্মচারী নাই, এর জন্য দিলাম প্রযোজ্য নয়। তারপর ইউনিটের কাঁচামালের উৎস, এটা মাটি, আমি যে মৃৎশিল্প বানাই সে অবশ্যই তো মাটি এই স্থানীয় থেকে কিনে আনে, তাহলে এই যে স্থানীয়, আর বিদেশ থেকে তো আর মাটি কিনে আনবো না। উৎপাদনে ব্যবহার যন্ত্রের ধরন, সে হলো আমি যে উৎপাদন যে তার মাটির শিল্প করে, মাটির শিল্পের মধ্যে তো আপনার হাত দিয়ে তারা বানায়, চাকা ঘুরিয়ে বানায়, সেখানে তো আপনার কোনো বিদ্যুৎ নাই আর জ্বালানিও নাই, এই জন্য হস্তচালিত দিলাম। উৎপাদিত দ্রব্যের বাজারজাতকরণ, সে হলো স্থানীয় পর্যায়ে হচ্ছে এই মানে এগুলা বিক্রি করে, আর যদি সে রপ্তানি করে অন্য কোথাও তাহলে সেখানে রপ্তানি দিয়ে দিবেন, বা অথবা স্থানীয় রপ্তানি দুইটা হলে দুইটাই ক্লিক করে দিবেন। কম্পিউটার বা তথ্য প্রযুক্তি ব্যবহার হয় কি, মাটি তৈরি জিনিসপত্র কম্পিউটার ব্যবহৃত হয় না। তারপরে হলো বিক্রয় পদ্ধতি, সে খুচরাও বেচে পাইকারিও বিক্রি করে, তাহলে উভয় প্রযোজ্য দিবেন। যদি সেটা খুচরা হয় শুধু খুচরা দিবেন, যদি পাইকারি হয় শুধু পাইকারি দিবেন। ই কমার্স বা অনলাইন ব্যবসা আছে কিনা, এটার সাথে তার অনলাইনে সে থাকে না। কোনো ইন্স্যুরেন্স আছে কিনা, ইন্স্যুরেন্স থাকলে দেবে, না থাকলে নাই। গবেষণা এটা থাকে না, নাই। অগ্নি নির্বাপন ব্যবস্থা এটাও থাকে না সাধারণত বাড়িতে। বর্জ্য ব্যবস্থাপনা এটাও সাধারণত থাকে না, বা অনেক জায়গায় থাকে, থাকলে হ্যাঁ দিবেন। প্রতিষ্ঠানের পরিবেশগত ছাড়পত্র আছে কিনা, নাই। ফায়ার সার্ভিসের ছাড়পত্র থাকে না, ট্যাক্স পেয়ার টিন নাম্বার থাকে না, ভ্যাট ট্যাক্স এগুলো সাধারণত নিবন্ধন থাকলে হ্যাঁ দিবেন, যদি না থাকে তাহলে না দিয়ে দিবেন। বিআইএন বিজনেস নাম্বার সেটাও সাধারণত থাকে না, এটাও না দিয়ে দিবেন। এখন হলো ইউনিটের 23-24 অর্থ বছরের মোট আয় কত, ধরে নিলাম তার মোট আয় হচ্ছে 1,25,000 টাকা, সে টোটাল আয় করে, মানে এগুলো বিক্রি করে তার টোটাল এত টাকা হয়, সেল হয়। তারপর হলো 23-24 অর্থ বছরের মোট ব্যয় কত, ধরেন তার হলো মাটি বানানো, আদার্স আবি জাবি মিলিয়ে সব কিছু খরচে ধরেন তার 90,000 টাকা খরচ হয়। তাহলে এখন তারপরে একটা অপশন খুবই গুরুত্বপূর্ণ শিল্পর ক্ষেত্রে, শুধুমাত্র শিল্পর ক্ষেত্রে এই প্রশ্নটা আসবে। ইউনিটের 23-24 অর্থ বছরের মোট মুনাফার হার, তাহলে আমাকে বের করতে হবে কি এখানে মোট মুনাফার হার বের করতে হবে। তাহলে আপনারা একটু এই বিষয়টা একটু দেখেন যে হারটা আমরা কীভাবে বের করব। অতি সহজে বের করব। আপনি কী করবেন, মুনাফা বের করার সময় আগে আপনি মুনাফা বের করবেন, যে আয় যেটা থাকবে সেটা থেকে ব্যয় বাদ দিবেন, আয় থেকে ব্যয় বাদ দিলে কি বের হবে? মুনাফা। যেমন আয় আমার 1,25,000, ব্যয় হলো 90,000, তাহলে আমি বাদ দিছি, আমার মুনাফা হলো 35,000। এখন তাহলে আমার মুনাফার হার চাইছে, তাহলে মুনাফার হার হলো এই আপনার যে মুনাফাটা বের হইলো সেই মুনাফাকে আপনি ভাগ দিবেন হচ্ছে আয় দিয়ে। এই যে আয় হলো আপনার 1,25,000, এটার সাথে এটা ভাগ দিবেন, তার সাথে গুণ করবেন কত? 100, সেটা যে কোনো সংখ্যাই হোক। তাহলে মুনাফা আমার 25,000 আর আয় ছিল 1,25,000, গুণন দিছি 100, ভাগ হিসাব পড়ছে হলো 28, তাহলে 28%। এটা একটু আপনারা ভালো করে খেয়াল করবেন যে আগে বের করবেন মুনাফা, আর মুনাফাকে যে আয় করছে সেই আয় দিয়ে ভাগ দিবেন, তার সাথে 100 দিয়ে গুণ করে দিবেন, তাহলে আপনার সেই পার্সেন্টটা বের হয়ে যাবে। এটা এইটুকু অংশটা ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আয়টা কিভাবে হয়। তাহলে এখানে আমার আসছে হলো 28%। তাই শুধু এখানে আপনি 28-এ লিখে দিবেন, পার্সেন্ট অটোমেটিক ওখানে দেওয়া আছে। আপনার ইউনিটের নিম্নোক্ত কী কী সমস্যা আছে? এখন ধরেন সেই ইউনিটের একটু অবকাঠামোগত সমস্যা আছে, তারপরে থাকতে পারে যে মূলধনের তার অভাব থাকতে পারে, তারপরে তার লোক মাটি কম পাওয়া যেতে পারে, কাঁচামালের অভাব হইতে পারে, তার হচ্ছে বাজারজাত কারণে বিক্রি করতে সমস্যা হইতে পারে, তার কোনো দক্ষ জনবলের অভাব হইতে পারে, তার উৎপাদন খরচ বৃদ্ধি হইতে পারে, মানে ঋণের সহজলভ্য ঋণের অভাব হইতে পারে, একাধিক প্রশ্ন অ্যান্সার হইতে পারে। এখন যে যে প্রবলেমগুলো থাকবে সেই প্রবলেমগুলো আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তারপরে হচ্ছে এই সামনের দিকে এগিয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।